হাজার টাকা খরচ হয়ে গেছে। এখন আমরা বেচা কেনা করতেছি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আমাদের বিশ হাজার টাকা বিশ হাজার টাকা বিঘা প্রতি লস।
আচ্ছা, আমরা
এজন্য আমাদের আমাদের এই এই যে কৃষকের কৃষক যদি কৃষক যদি না বাঁচে, বাংলাদেশে কৃষক ফসল উৎপাদন কিভাবে হবে?
আপনাদের আজকে বেচা বিক্রি কেমন ছিল?
আজকে তোমার বেচারি ভালো না, ভালো না, চল্লিশ পাঁচচল্লিশ টাকা করে বেচা।
ভালো না। কত বিঘা আবাদ করেছেন
আমি আগে দশ বিঘে।
ভাইজান? আপনি কত বিঘা জমি আবাদ করেছেন?
পাঁচ বিঘা ফসল আবাদ করেছি। দেখেন আমাদের বাংলাদেশে কৃষকের উপর নির্ভরশীল, বাংলাদেশটা কৃষকের উপর নির্ভরশীল। এই কৃষক যদি কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বাংলাদেশ এর বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই আমাদের এক বিঘা জমি চাষাবাদ করতে, পেঁয়াজ লাগাইতে ষাট সত্তর হাজার টাকা খরচ হয়েছে, পয়রাত এক হাজার টাকা এক হাজার টাকা করে, সার এক বস্তা ষোলো ষোলোশো টাকা করে, এরকম টোটাল মিলে আমাদেরকে ষাট সত্তর হাজার টাকা খরচ হয়ে গেছে। এখন আমরা বেচা কেনা করতেছি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আমাদের বিশ হাজার টাকা বিশ হাজার টাকা বিঘা প্রতি লস।
আচ্ছা, আমরা
এজন্য আমাদের আমাদের এই এই যে কৃষকের কৃষক যদি কৃষক যদি না বাঁচে, বাংলাদেশে কৃষক ফসল উৎপাদন কিভাবে হবে? ফসল উৎপাদন করতে হলে আমাদের দিকে তাকাইতে হবে। আমাদের এই যে এলসি আইসা, আমাদের এলসি আইসা আমাদের কৃষকের মাথায় হাত, মাথায় বাড়ি।
আচ্ছা।
আমাদের কৃষক ধ্বংস হয়ে গেল। আগামী বছর পিস ক্ষেত করতে করতেই যাবে না। আগামী বছর পিস ক্ষেত করতে গেলে যদি সত্তর হাজার টাকা খরচ হয়, তাহলে আমাদের বিক্রি করতে হয় যদি চল্লিশ হাজার টাকা, তাহলে আমাদের লস তিরিশ হাজার টাকা। এইভাবে তো হবে না। আমাদের আমাদের এলসি বন্ধ করতে হবে। ভারতের এলসি বন্ধ করলে আমাদের আমাদের জন্য, কৃষকের জন্য, বাংলাদেশি কৃষকের জন্য সুফল বয়ে আসবে। আর সাধারণ মানুষের সাধারণ মানুষের জন্য আমাদের করণীয় আছে, সেটা হলো সামঞ্জস্যপূর্ণ একটা মূল্য আমাদেরকে দিতে হবে। তাই আমরা আমরা এই ধরনের ক্ষতিগ্রস্তর ভিতর পড়বো না, কৃষক এই ধরনের ক্ষতিগ্রস্তের ভিতর পড়বে না।
আচ্ছা, আমরা আচ্ছা আমরা
এজন্য ইনশাল্লাহ আমরা আশা আশা রাখবো এই সরকারের কাছে যে কৃষক কৃষকের দিকে তাকায় আমরা এলসি এলসি বাইরের পিএস গুলোর জন্য সংগ্রহ না করি, আনার চেষ্টা না করি, তাহলে আমরা আমরাও বাঁচবো, সাধারণ মানুষও বাঁচবে। আমাদের বিদেশের উপর নির্ভরশীল করা লাগবে না।
আচ্ছা আচ্ছা
কৃষক যদি দেশেই ফসল উৎপাদন করতে পারে, তাহলে আমাদের বাইরে থেকে আনা আনার প্রয়োজন নেই। যদি কৃষক ধ্বংস করা হয়, তাহলে আমাদের দেশের কৃষক ফসল উৎপাদন করবে না, আমাদের দেশে আরো বাইরের কাছে হাত পাততে হবে। এজন্য আমরা আমরা কৃষকের উপর নির্ভরশীল করতে হলে কৃষককে বাঁচাইতে হবে।
আচ্ছা
সরকারের প্রতি বিশেষ আবেদন, আমরা যেন আমরা যে আপনারা আমার কৃষকের প্রতি সুনজর রাখবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ।
আচ্ছা, আর একটু জানতে চাইবো যে আসলে কত টাকা মানে পার বস্তাতে, যদি বলি, সারের পার বস্তাতে কত টাকা বেশি দিতে হচ্ছে এবছর?
হ্যাঁ, আমরা এই বছর পার বস্তাতে আটশো নয়শো টাকা, গত বছর সাড়ে সাত সাড়ে ছয়শো টাকা, সাতশো টাকা, এই বছর ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
নয়শো টাকা। আসলে কি মুনাফা মুনাফা কি আসলে এত বেশি দিতে হচ্ছে?
হ্যাঁ জি, এত বেশি দেওয়া হয়েছে সারা টাকা।
মুনাফা দিতে হচ্ছে।
জি।
আচ্ছা, কৃষকরা আসলে কি কোনোভাবে কি স্বস্তি পাচ্ছে না?
না, স্বস্তি পাইছি কি আমাদের একটা নিজের যে কৃষকের যে দামটা সেটা আমরা পাইতেছি না।
আচ্ছা, এখন তো পেঁয়াজ মার্কেটে আছে।
এখন প্রচুর ভরপুর আমদানি প্রচুর।
আচ্ছা, এর সাথে নাসিকের পেঁয়াজ গুলো আছে, কিন্তু নাসিকের পেঁয়াজের সাথে যেমন আপনাদের তাহার আমরা যেহেতু জানি যে আপনাদের পেঁয়াজের প্রতিদ্বন্দ্বিতা আছে, যেমন নাসিকের পেঁয়াজ, সেই নাসিকের পেঁয়াজের সাথে আপনাদের যে এই যে দেশি পেঁয়াজগুলো বিক্রি চলছে, এই সমস্ত দেশি পেঁয়াজ আপনারা কত টাকায় বিক্রি করছেন আজকে একটু জানাবেন।
হুম জি।
চল্লিশ থেকে চল্লিশ,
আজকে আজকে হলো চল্লিশ পাঁচচল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। আপনারা মূলত কত চাচ্ছেন?
আমাদের মোটামুটি সত্তর সত্তরের মধ্যে থাকলে আমাদের কিছু কিছুটা কিছুটা থাকে আর কি, কিছুটা
সত্তর পঁচাত্তর,
আচ্ছা,
থাকলে আমরা খাইতে পারবো, খেত খেলা করি।
হ্যাঁ মোটামুটি সত্তর পঁচাত্তর টাকা হলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে, জনগণ বাঁচবে, সবার জন্য মঙ্গল।
কত টাকা হলে ভালো হবে?
ওই ষাট সত্তর টাকা হইলে গৃহস্থ বাঁচবে, কৃষক বাঁচবে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনি কত বিঘা আবাদ করেছেন?
আমি তিন বিঘা পিস লাগাইছি।
আচ্ছা, আমরা যদি আপনাদের কাছ থেকে যদি জানতে চাই, আপনাদের এই যে এখন যে মুড়ি কাটা পেঁয়াজ, এই মুড়ি কাটার সাথে আমদানি করা পেঁয়াজ, যেমন আমদানি কারক কিন্তু আমদানি করেছেন, কিন্তু সে পেঁয়াজ কত টাকা মার্কেটে চলছে বাজারে আপনাদের পেঁয়াজের সাথে?
জি জি জি, আমদানি পেঁয়াজ, আমদানি পেঁয়াজ পঞ্চাশ পঞ্চান্ন ষাট, আমাদের যা আমাদের দেশীয় পেঁয়াজের চেয়ে বেশি, বেশি টাকা, পাঁচ টাকা দশ টাকা বেশি,
হ্যাঁ, হ্যাঁ, ভারতীয় পেঁয়াজ না? আচ্ছা, বেশি চলছে। আচ্ছা, আমরা যদি বলি যেমন আপনাদের যে দেশি রসুন, দেশি রসুনের বাজার নাকি ব্যাপক হারে নাকি লস খেয়েছেন,
বেশি। হ্যাঁ, লস খেয়েছি এই বছর, ব্যাপক হারে লস খেয়েছি। যারা পেঁয়াজ রসুন রেখেছিল, ঘরে রেখে দিয়েছিল, তাদের জন্য বিশাল লস। মানে বারোশো আটশো টাকা বোন,
ফেলাই দিতে হবে, সব ফেলাই দিলাম, ফেলাই দিলাম, এক হাজার টাকা আমাদের হাতে
বারোশো আটশো টাকা, এক হাজার টাকা এরকম মন এখন রসুন, রসুন এক এক বিঘা রসুন ফলাইতে কমপক্ষে দুই হাজার পঁচিশশো টাকা খরচ হয়।
দুই হাজার পঁচিশশো।
হ্যাঁ, ওরকম খরচ হয়। এই জন্য আমাদের প্রত্যেকটা প্রত্যেক মনে রসুনেও লস যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত টাকা মুনাফা কমতে হচ্ছে না?
হ্যাঁ, এজন্য আমাদের
আ- আচ্ছা আচ্ছা।
রসুনের প্রচুর খরচ।
প্রচুর খরচ।
আর হচ্ছে যে আম- আমরা যদি জানি যে আমাদের দেশে পেঁয়াজের প্রচন্ড ঝাঁজ, এবং এই যে নাসিক থেকে যে যে পেঁয়াজ আসলে, যে কাঁচা পেঁয়াজ, যে লাল পেঁয়াজ দেখতে পাচ্ছেন, যে আপনি যে দেখতে পাচ্ছেন না, এ- এগুলোর কোনো ঝাঁজ নাই।
জি জি জি,
আসলে আমাদের দেশে পেঁয়াজ এগুলো আসলে এটা কি মেডিসিনের মাধ্যমে দেওয়া নাকি এটা নাকি একটা অন্য কোনো প্রতিক্রিয়া?
না না না, আমাদের দেশের মাটি এবং এর উপর আল্লাহর রহমত যে এই এই পেঁয়াজের প্রতি পেঁয়াজটা সুস্বাদু পেঁয়াজ, দেশি পেঁয়াজটা অত্যন্ত সুস্বাদু।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের দেশি পেঁয়াজ বেশি বেশি ফলানো দরকার।
আচ্ছা, আমরা আমরা আরেকটু শুনতে পাচ্ছি যে আপনাদের আপনারা যারা ভারত থেকে নাসিকের বীজ এনে বাংলাদেশে রোপণ করেছেন, ভারত থেকেও নাকি বাংলাদেশে নাকি ফলন ভালো হয়েছে শুনতে পাইলাম, যে বিঘা প্রতি একশো থেকে একশো পঁচিশ মন বিশ মন করে উৎপাদন হচ্ছে। নাসিকের যে মোটা পেঁয়াজটা আছে বাংলাদেশে যে আবাদ হয়েছে, কৃষকরা যে এই যে বীজ কিনে আনছে এবছর দশ হাজার থেকে তেরো হাজার টাকা পার কেজি।
জি
আর আরেকটা আর
না, অত না, হয়েছে ষাট মন, সত্তর মন, আশি এরকম হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছুটা কিছুটা হালকা হালকা মানে
একশোর উপরে যান এরকম হয়েছে। কাটাপতি কাটাপতি তিন মনে হয়েছে, সাড়ে তিন চার মন এরকম হয়েছে, কিন্তু একশো মন হয়েছে এরকম না, এটা না, এটা না।
আচ্ছা আচ্ছা এমনটা হয় নাই। আর একটু জানতে চাইবো যে কৃষকরা যে লাল তীর কিংস হাইব্রিড পেঁয়াজের যে বীজ কিনতে পারছে নাকি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নাকি কেজি যাচ্ছে, কৃষক কৃষকরা নাকি এই বীজের ধারে কাছে যাইতে পারতেছে না।
জি জি
আসলে এই বিষয়টা আপনারা কৃষকরা কেমন দেখতে পাচ্ছেন একটু জানাবেন।
না, পেঁয়াজের বীজটা এই বছর মোটামুটি একটা সামঞ্জস্যপূর্ণ ছিল।
দানা দানা
ও দানা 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 ও দানা, হ্যাঁ, দানা কৃষকের জন্য খুবই সংকট। দানার মূল্য যদি বেড়ে যায় তাহলে আমাদের গুটির মূল্য বেড়ে যাবে, গুটির মূল্য বেড়ে গেলে আমাদের চাষাবাদ বেশি করতে সমস্যা, ক্রয় গুটির গুটি যাবে তখন পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার, গত বছর যেমন আট হাজার টাকা মন কিনে লাগাইছে। এই বছর শিথিল মোটামুটি ছিল, মোটামুটি পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার এরকম, এর ভিতরে আমরা কিনতে পারছি। কেনার পরে এখন আমাদের যে হারে আমরা বিক্রি করছি পেঁয়াজ, সেই হারে আমাদের লস হচ্ছে।
আচ্ছা, আমরা যদি একটু একটু যদি জানতে চাই, আসলে বীজ তো আপনারাই কিনতে যান নাকি
না, বীজ বীজ হ্যাঁ বীজ বীজ ডিলার আছে, ডিলার আবার পেঁয়াজ কিনে অন্য এলাকার মানুষ পেঁয়াজের দানা ওরা কিনে, ওরা ফলায়, ওরা আমাদের কাছে আবার গুটি বিক্রি করে, এরকম।
নাকি আপনাদেরকে দিয়ে যায় দিয়ে যায় নাকি কিনতে যান? আচ্ছা আচ্ছা, মানে ভেজাল হচ্ছে যাই এই ওদের ভিতরে, মানে ঢিলারের ভিতরে ভেজাল, আহ ওনারাই পেঁয়াজ বীজ ফলায়, আমদানি করে, আবার বেশি দামে আপনাদের কাছে দেয়, আবার আপনাদের সাথেই মিশে, এমনটাই এমনটাই তো নাকি?
আমরা বীজ জি জি হ্যাঁ, আমাদের সাথে জি জি এরকমই হয়। কিন্তু ওরা তো দানা দানা বেশি দাম দিয়ে কিনে, ওরা কি করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি বলি আপনার যে এই যে নাসিক সরি যেমন লাল তীর কিংস পেঁয়াজের বিষয়টা ভারতের আন্দার ভারত থেকে কিংবা এমন একটা প্রদেশ আছে ওইখান থেকে আসে, এক হাজার রুপিয়া সরি বাংলার প্রায় খরচ পড়ে এক হাজার থেকে বারোশো টাকা, সেগুলো আপনাদের কাছে অতিরিক্ত দামে বিক্রি করে, এটা আমরা খবর নিয়েছি।
ওরা তো দানা বেশি দাম দিয়ে কিনে। হুম
এবং আপনারা অবশ্যই এই বিষয়ে আমাদের দেশে কিন্তু অনেক মন্ত্রণালয় আছেন এবং কৃষি উপদেষ্টারা আছেন এই মুহূর্তে, এবং বিভিন্ন কিন্তু আহ যেমন বাণিজ্য উপদেষ্টারা আছেন।
জি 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 জি
আমরা যদি একটু জানাই, পেঁয়াজ কিন্তু এদিকে আসছে এবং ঘরে কিন্তু এখন নামছে, কিন্তু এই বিষয়টা আপনাদের যে জেলায়, জেলা পর্যায়ে কিংবা যে কৃষি উপদেষ্টা আছে ওনারা কি আপনাদের কাছে যায় এবং আপনারা কি কোনো অভিযোগ জানিয়েছেন তাদেরকে বীজের বিষয়ে?
আমাদের কাছে না না, এই ব্যাপারে আমরা অভিযোগ আমরা জানাইনি এবং আমরা এই ব্যাপারে বীজগুলো যায় আমাদের দেশে, আমাদের এলাকায় যায় শুধু ওই যে কীটনাশক ঔষধ দেওয়ার জন্য যারা যায় ওরাই মোটামুটি একটু মাঠ পর্যায়ে যায়।
না, বিএস গুলো যাই না, সরকার যে বিএস গুলো মাঠে মাঠে যাইনি। মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে গেছে, ওটা ওটা তাছাড়া যায়নি।
তাছাড়া আমাদের সরকারিভাবে কেউ এরকম আমাদের সাক্ষাৎকার নেন না, যায় না
মূল্য যে যে মূল্য আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
গ্রাম এলাকায়।
মূল্য কথাটা কয়নি, মূল্য কথাটা কয়নি।
আচ্ছা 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 বুঝতে পারছি। সরকারি চাকরি মানে দেশের দেশের মাটিতে দুর্নীতি আখড়াখানা আড্ডাখানা হয়ে যাচ্ছে। কৃষক কৃষকের তো মন্তব্য শুনলেন, এই কৃষকের বেলাও যদি আমাদের আমাদের অনিয়ম হয় আমরা কি আগাইতে পারবো? আপনারা দেখেন যে চায়না রসুন, চায়না রসুন কিন্তু দেশের বাজারে একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, সেখানে দেশি রসুন দেশি মাটিতে ফলিয়ে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা বিক্রি হয়। যেখানে কৃষকের কাঁচা সিজনে একশো দশ টাকা থেকে একশো টাকা বাজার ছিল, সেখানে রসুন সারা বছর শুকিয়ে সেই রসুন যদি শেষ বেলা এসে যায় চল্লিশ টাকা বিক্রি হয়। তাহলে আমরা কৃষকের কাছে অবশ্যই লজ্জিত, এমনটি আমাদের মনে হচ্ছে। কেননা কৃষকরাই কিন্তু এখন আর মূল্যায়ন এবং মূল্য পাচ্ছে না দেশের বাজারে। গেল বছর ডিসেম্বর মাসের এক তারিখ থেকে কিংবা নভেম্বর পঁচিশ তারিখের ভিতরে এলসি বন্ধ হয়ে যায়, আর এই বছর সেটা প্রক্রিয়া শুরু হয়েছে মাত্র ডিসেম্বর মাসে এসে এলসির। প্রিয় দর্শক, তার মানে আপনারা বুঝতেছেন কৃষি উপদেষ্টারা এখন পর্যন্ত কৃষকের কাছে যাচ্ছে না। আপনাদের মাটি চেক করার জন্য কিংবা ফলন কেমন হচ্ছে সেটা দেখার জন্য কৃষি উপদেষ্টারা যায় আপনাদের কাছে?
না না, আমাদের এলাকায় ওইভাবে যায় না, না না যায় না।
কৃষি অফিস থেকে কোনো লোকজন আসে? তাও যাচ্ছে না। তার মানে কি সরকারি চাকরি মানেই তো ঘুষ আর দুর্নীতি, এটাই চলছে আমাদের দেশের মাঝে। আর অন্যান্য দেশে কৃষক কিভাবে আগাবে সেটার প্রক্রিয়া প্রস্তুতি চলছে। এ ছিল সর্বোচ্চ ভারত তালিকা, রাজধানীর শ্যামবাজার থেকে সাব্বির খান।